মা বোনেদের সুরক্ষা চাই। তিলোত্তমার বিচার চাই।
গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলন প্রতিদিন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এরই মাঝে ওই একই ইস্যুতে ও নারী নিরাপত্তার দাবি জানিয়ে পথে নামলেন বাঁকুড়ার সানবাঁধা এলাকার মানুষরা। রবিবার বিকেলে দাবি সম্মিলিত প্লাকার্ড ও জাতীয় পতাকা হাতে ওই প্রতিবাদ মিছিলে পথে হাঁটলেন অসংখ্য মানুষ। নেতৃত্বে ছিলেন এলাকার প্রমীলা বাহিনী। এদিনের এই মিছিলে অংশগ্রহণকারীদের দাবি, পুলিশ ও প্রশাসন সদর্থক ভূমিকা নিলে আজ এই দিন দেখতে হতো না। আরজিকরের ঘটনায় যুক্ত অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে তারা আন্দোলনের পথেই থাকবেন বলে জানান। সানবাঁধা গ্রাম থেকে তামালতলা মোড় পর্যন্ত প্রায় 2 কিলোমিটার পর্যন্ত পায়ে পা মেলালেন অসংখ্য মহিলারা। বাঁকুড়া থেকে মিলন পাজা রিপোর্ট, MBS news.
তিলোত্তমার সঠিক বিচার চাই আমরা। আজ 17 দিন হয়ে গেল, আমরা সঠিক বিচার পাচ্ছি না। সেই বিচার যেন দ্রুত পাই আমরা এবং সঠিক বিচার পাই এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মহিলা যেন আমরা সুরক্ষা পাই, সেই দাবিতে আমরা এই আন্দোলনে নেমেছি আজকে। এবং যতক্ষণ না আমরা এই বিচার পাবো, সুবিচার পাবো, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।
কি দেখছেন অবস্থাটা?
তিলোত্তমার অবস্থা আমরা দেখছি, বিচার মানে ন্যায় বিচার হচ্ছে না এখনো পর্যন্ত। যে বিচারের গতি, তাতে আমরা ন্যায় বিচার পাচ্ছি না, ন্যায় বিচারের দিকে আমরা এগোচ্ছি না। আমরা চাই ন্যায় বিচার হোক তিলোত্তমার।
কি নাম আপনার?
আমার নাম অভিনন্দা চ্যাটার্জি।
আজকে যে আরজিকরের যে আমরা ঘটনাটা দেখছি, কোনো আজ 17 দিন হয়ে গেল, কোনো বিচার নেই, কোনো দোষীর শাস্তি নেই, কোনো কিচ্ছু নেই। যার ফলে মেয়েদের যে এই যে নিরাপত্তাহীনতায় মেয়েরা ভুগছে, তার জন্যই আমরা এই রাস্তায় নেমেছি।
আজ গ্রাম থেকে শহর এই আন্দোলনের মুখ কেন, কি দেখছেন? এতদিন তো পেরিয়ে গেল।
হ্যাঁ, দেখছি যে যখন বিচার পাচ্ছি না তখন আমাদেরকে বেরোতেই হবে, তা নাহলে আমাদের পরে প্রজন্ম এই তো নিরাপত্তাহীনতায় সবাই তো ভুগবে। কোনো মেয়ে বাইরে বেরোতে পারবে না। আজ স্কুল কলেজ সব মেয়েরা এখন মানে নিরাপত্তাহীন হয়ে গেছে। যার ফলে আমরা আজকে রাস্তায় বেরিয়েছি যাতে মেয়েদের একটা নিরাপত্তা দেওয়া হয়, সেই জন্যই আমরা বেরিয়েছি রাস্তায়।
এখানকার প্রচুর মেয়ে যারা শহরে টিউশন বা কলেজ যায়, কতটা নিরাপত্তার ভাব গার্জেন হিসাবে আপনারা?
হ্যাঁ, আমরা তো সত্যিই নিরাপত্তা পাচ্ছি না। যা দেখছি চতুর্দিকে, যা দেখছি, বিশেষ করে আরজি করে একটা ডাক্তার মেয়ের উপরে যেটা হলো সেটা তো মানা যাচ্ছে না। ওই জন্যই আমরা আর ইয়ে করতে পারছি না, মানে আমরা মানে বাড়িতে নিশ্চিন্তে বসে থাকতে পারছি না। বাচ্চা বাচ্চা মেয়েদেরকে স্কুল কলেজ পাঠিয়ে আমরা বাড়িতে নিশ্চিন্তে বসে থাকতে পারছি না। আজকে ওই জন্যই আমরা বেরিয়েছি রাস্তায়।
কতটা আতঙ্ক কাজ করছে এই মুহূর্তে?
হ্যাঁ, ভীষণ আতঙ্ক, সত্যিই আতঙ্ক। আমরা সত্যিই আতঙ্কিত হয়ে গেছি যে কি হবে পরে, পরে আমাদের এইটার কি হয়, রাজ্যের কি হবে।